আব্বারে কত হইরে কইলাম শীত শেষ হয়ে যেতেছে, আব্বা বিয়েটা হরাই দেন, বিয়েটা হরাই দেন। আব্বা কয় তুই এখনো ছোট। দূর, সব মানুষে শশুর বাড়ি যায়, মোর কি একটু শশুর বাড়ি যাইতে ইচ্ছা হরে না? আব্বাই বিয়ে হরায় নাই হাতে কি হইছে, শশুর বাড়ি যাওয়া তো আর বন্ধ হরতে পারি না। হের লেগে আইয়ে পড়ছি আজকে শশুর বাড়ি। এটা কারো ব্যক্তিগত শশুর বাড়ি না, এটা মগো বরিশাল লেগে সবার শশুর বাড়ি। শশুর বাড়ি যাইতে হইলে তো কিছু টাকা পয়সা লাগে, আব্বার দ্বারে চাইলে তো আর আব্বাই টাকা পয়সা দেবে না, হ্যাঁ জানা কথা। হের লেগে মাথায় দিয়ে এক বস্তা ধান নামাইয়া দিয়ে আইছে এরশাদ কাকুর দোকানে। টাহা যে দেয় ওই তোমার লাভ, লস হইলে হইবে আব্বার, অতে মোর কি। চললে আইছি রান্নাবাড়ির সামনে, জায়গাটা তো অনেক সুন্দর, এহেন বই ছবি তো একটা তোলাই লাগে। ছবি টবি তুললে আশেপাশে একটু ঘুরলাম, অনেক ভালোই লাগলে। কেউ যদি মন খারাপ থাকে এখানে আইলে হ্যার মন এমনি ভালো হয়ে যায়। একটু সামনে যাই দেখি লুল্লুবুত রেস্টুরেন্ট, না আমার খুঁজে পাইলে না বেড়ায়। ঘুরতে ঘুরতে চললে আইছি উজান টিভির সামনে। ও না, এটা তো ফাস্টফুডের দোকান। এমনভাবে সাজাই না মনে হয় জানি বিয়া বাড়ি। অনেক সুন্দর একটা দোলনা, এখানে দুইজন বইতে রে, মুই একলাই বই রইছি, মুই এখানে দুইজন পাম কই। অনেকক্ষণ ছবি টবি তুললাম, দেখি পেটের মধ্যে খিদে লেগে গেছে। ওই এহিন দিয়ে কিছু খাইছি। খাওন অর্ডার দিয়ে বই রইলাম, পানি দিয়ে বইতেছি, দেখি খাওন লই এখন হয় না। দূর, এতক্ষণ বই থাকা যায়। একটু পরে দেখি খাওন লই আইছে। খাওন দেখে কি আর ভিডিও করার কথা মন থাকে, কই আগে খাইলেই ভিডিও করবো মানে পরে। খাওয়াটাও শেষ করে হেঁটে বাইরে এলাম একটু ঘুরতে। ঘোরা টোরা শেষ করে কই এখন বাড়ি যাই। মনে মনে কই আজকে বাড়ি গেলে কি আব্বাই মোরে ঘরে উঠতে দেবে আনি?
আয়াতুল কুরসি পড়ে বহে ফু দিয়া বাড়ির দিক রওনা।
এই ঠিকানাটা হইছে যে তালতলি বাঙ্গারপাড়। আজকের মতো এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করে দিন।
বরিশাল ব্লগ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ।